নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 36 ঘন্টা পার, প্রথমে 24 ঘন্টা, তারপরে 12 ঘন্টা, 36 ঘন্টা পার। ইনকাম ট্যাক্স আর বেরোতেই চাইছে না স্বরূপ বিশ্বাস জুই বিশ্বাসের বাড়ি থেকে। একটু ভালো করে খেয়াল করে দেখুন যে IT raid একটা বাড়িতে কতক্ষণ হতে পারে, একটা অফিসে কতক্ষণ হয়? 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, বা সারাদিন 24 ঘন্টা হতে পারে। কিন্তু 36 ঘন্টা বাদেও যখন এই রিপোর্ট প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, তখনও পর্যন্ত ইনকাম ট্যাক্স নিউ আলিপুরে স্বরূপ বিশ্বাস জুই বিশ্বাসের বাড়ি থেকে কিন্তু কিছুতেই আর বেরোচ্ছে না। জানি না এখন বেরোবে কিনা, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই রিপোর্ট প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুতি নিচ্ছি তখনও পর্যন্ত IT department বেরোয়নি। কেন গিয়েছিলেন, কি কারণে গিয়েছিলেন, একটু পেছনের কারণটা সংক্ষেপে ঝালিয়ে নিই। স্বরূপ বিশ্বাসকে একটু পরিচয় আপনাদের সঙ্গে করিয়ে দিই। তিনি মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, এটা ঘটনা। তিনি মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই হওয়া সূত্রে সিনেমার জগতে, অর্থাৎ সিনেমার টেকনিশিয়ান জগতে যে টোটাল ইউনিয়নটা, স্বরূপ বিশ্বাসের কথায় ওঠে বসে, ওঠে বসে। স্বরূপ বিশ্বাসের কথা শোনা যায় যে স্বরূপ বিশ্বাসের রেকমেন্ডেশন ছাড়া কোনো অভিনেতা অভিনেত্রী জায়গা পর্যন্ত পান না। কোন প্রডিউসার কোন অভিনেতা কোন অভিনেত্রীকে নেবেন, সেখানেও একটা গ্রিন সিগন্যাল স্বরূপ বিশ্বাসের কাছ থেকে লাগে। এমন অভিযোগ আমরা প্রচুর পাই আমাদের বাংলার মনের দফতরে। তাঁর স্ত্রী আবার জুই বিশ্বাস। কে জুই বিশ্বাস? তিনি আবার একটি ওয়ার্ডের কাউন্সিলর, দুবারে নির্বাচিত না তিনবারে নির্বাচিত কাউন্সিলর, শুধু না বড় চেয়ারম্যান, সেই অঞ্চলের বড় চেয়ারম্যান। এবার বুঝতেই পারছেন কলকাতা কর্পোরেশনের অধীনে কোনো কাউন্সিলর এবং বড় চেয়ারম্যান হলে কি কি সুযোগ সুবিধা তিনি পেতে পারেন। আমি সেই ব্যাখ্যায় এই প্রতিবেদনে যাব না, কিন্তু একটা ইনকাম ট্যাক্স 36 ঘন্টা ধরে একজনের বাড়িতে যখন ঢুকে বসে থাকে, বাইরে সিআরপিএফ জওয়ান, এবং শুধু জওয়ান শুধু তাই নয়, তার থেকেও ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর কনস্টেবলরা গিয়ে সেখানে বসে আছেন, টেবিল পেতে বেঞ্চ পেতে বসে আছেন যে কি হচ্ছে জুই বিশ্বাস বাড়িতে, ভেতরে তো ঢুকতে পারছেন না, কি পেয়েছেন, কি পেতে পারেন, কি পাওয়ার সম্ভাবনা, এবং ইনকাম ট্যাক্স গেল কেন, একটু সংক্ষেপে আপনাদের কাছে আলোকপাত করি। ইনকাম ট্যাক্স গেল বেসিক্যালি IT কলকাতার বেশ কিছু প্রমোটারদের বাড়িতে হানা দিচ্ছে, অফিসে হানা দিচ্ছে, এবং সেই প্রমোটারদের অফিসে হানা দিয়ে, বাড়িতে হানা দিয়ে নাগাড়ে তল্লাশি করে যে উপভোক্তাদের নাম পাচ্ছে, বেনিফিশিয়ারিদের নাম পাচ্ছে, অর্থাৎ কালো টাকা ইনভেস্টমেন্ট যে পকেট থেকে হয়েছে সেই নামটা পাচ্ছে, সেই নাম ধরে এবার সেখানে রেডটা করছে। এবং এই নির্দিষ্টভাবে এইসব প্রমোটারের অফিস এবং বাড়িতে হানা দিয়ে যেসব তথ্য IT department collect করে নিয়ে গেছে। তারপর সেখান থেকে তারা ট্রেস করে যে এই স্বরূপ বিশ্বাস হচ্ছে কালো টাকা ওখানে ইনভেস্ট করেন এই প্রমোটারদের কাছে এবং তার বেনিফিটটা তিনি পান স্বাভাবিকভাবে। স্বরূপ বিশ্বাস, জুই বিশ্বাস, এটা ইনকাম ট্যাক্স নিশ্চিত হয়ে তবেই কিন্তু স্বরূপ বিশ্বাসের বাড়িতে হানা দিয়েছে। অর্থাৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে হানা দেওয়ার প্রেক্ষাপটটা হচ্ছে এই, ইনকাম ট্যাক্স নিশ্চিত হয়েছেন যে স্বরূপ বিশ্বাস টাকা ইনভেস্ট করতেন এবং সেই টাকা ইনভেস্ট করে সেইখান থেকে তার বেনিফিটটা পেতেন। এখন কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর স্ত্রী, তিনি বড় চেয়ারম্যান, আবার তিনি তৃণমূল কংগ্রেসের অঘোষিত নেতা ওই অঞ্চলের এবং সম্ভবত তৃণমূল কংগ্রেসের রাজ্যের সম্পাদক। মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই হওয়ার সূত্র ধরে তিনি তৃণমূল কংগ্রেস দলটার রাজ্যের সম্পাদক, ফলে স্বাভাবিকভাবে প্রচণ্ড পাওয়ারফুল, বুঝতেই পারছেন। প্রমোটার থেকে ব্যবসাদার, বেআইনি ব্যবসাদার, তার কথায় উঠবেন বসবেন, এটা তো নতুন কিছু না। কিন্তু যেটা ইন্টারেস্টিং, খুব একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দেওয়ার ছিল, সেটা হচ্ছে IT department কি শুধু ওই কালো টাকা যে বিজনেসে খেটেছে প্রমোটারদের কাছে সেইখান থেকেই খবর পেয়ে সে তার ভিত্তিতেই চলে গেল না, তার আগে আরেকটা খুব ইন্টারেস্টিং কাজ করেছে। কেন্দ্রীয় এজেন্সিগুলো আটঘাট বেঁধেই তবে কিন্তু এগোয়। তারা পরিষ্কারভাবে এই স্বরূপ বিশ্বাস, জুই বিশ্বাসের যে IT return, সেই IT রিটার্নটা তো ইনকাম ট্যাক্সের দপ্তরেই থাকে, ফলে IT রিটার্নটা তারা পেয়ে গেছে, কপি পেয়ে গেছে। এবার এই IT return এবং এই বিজনেস ম্যাগনেট অর্থাৎ প্রমোটার কুলের কাছে যে ইনভেস্টমেন্টটা স্বরূপ বিশ্বাস এবং জুই বিশ্বাসরা করেছেন সেটার সঙ্গে ম্যাচ করতে গিয়ে দেখছে আকাশ পাতাল তফাৎ, তথ্য লুকিয়েছেন। অর্থাৎ যে টাকাটা ইনভেস্ট করে তার বেনিফিটটা পেয়েছেন সেই টাকার সেই তথ্যটা আবার ইনকাম ট্যাক্সের রিটার্নে রিফ্লেক্টেড নয়। খুব ইন্টারেস্টিং একটা জায়গায় কিন্তু আইটির এই হানাটা। যদিও ভুল বকা চন্দ্রিমা ভট্টাচার্য আছেন, ভুল বকতে ব্যস্ত থাকেন সবসময়, সেই ভুল বকা চন্দ্রিমা প্রেস কনফারেন্স করে বলছেন এই ইডি, এই সিবিআই, ইডি, এই IT আমাদের পেছনে লেলিয়ে দিচ্ছে, এটা নতুন কিছু নয়, তৃণমূল কংগ্রেস দেখলেই তারা লেলিয়ে দেয়। ঠিক, কিন্তু অপরাধটা করেন কেন, অন্যায়টা করেন কেন? যদি ইনকাম ট্যাক্সের এই অভিযোগের ভিত্তিতে ঠিক হয়, দেখুন বেসিক্যালি দেখুন ইনকাম ট্যাক্স তাকে অপরাধী চিহ্নিত করবেন কিনা, তার বিরুদ্ধে এফআইআর রুজু করবেন কিনা, এগুলো তো পরের ব্যাপার। কিন্তু একজনের বাড়িতে, একজন ব্যক্তি বিশেষ এবং তার স্ত্রীর বাড়িতে যখন ইনকাম ট্যাক্স টানা 36 ঘন্টা, খেয়াল করে দেখুন এই প্রতিবেদন যেদিন পেশ করছি তার আগের দিন ভোর 5টা, তখন ভোর 5টায় স্বরূপ বিশ্বাস জুই বিশ্বাস উঠেছে বলে আমার মনে হয় না। রাতের অন্ধকার, সবে সূর্যোদয় হবে, ঠিক এই সময় আইটির অফিসাররা স্বরূপ বিশ্বাসের বাড়িতে পৌঁছে যান উইথ সিআরপিএফ। এবার ঘটনা হচ্ছে ভোর 5টায় যদি আপনি কোনো টার্গেটের লক্ষ্যবস্তুর বাড়িতে আপনি পৌঁছন, তার মানে প্রায় সারা রাত IT ডিপার্টমেন্টের অফিসাররা জেগেছিলেন।
তা নাহলে ভোর 5টায় তো আর রাত 2টোয় বাড়ি থেকে এসে তো পারবেন না। রাত 12টায় থেকে গেছেন, সকাল হতেই ভোর 4টের সময় গাড়ি স্টার্ট করেছেন এবং এক নয় একাধিক গাড়িতে অফিসাররা গেছেন এবং তার সঙ্গে পেছনে সিআরপিএফ গিয়ে পুরো জোনটাকে ঘিরে ফেলেছে এবং সম্ভবত IT ডিপার্টমেন্টের কোনো অফিসার গিয়ে লোকাল থানাতে খবর দিয়েছেন যে আমরা ওর বাড়িতে এসেছি। এটা প্রসিডিওর। সেইটা প্রশ্নটা হচ্ছে, একটা IT department যখন সারা রাত জেগে থাকে এবং কোনো একটা জায়গায় হানা দেওয়ার ক্ষেত্রে কত বড় অন্যায় না করলে শেষ পর্যন্ত এই ধরনের স্টেপ IT department থেকে নেয়। এবার চন্দ্রিমা ভট্টাচার্যের কথায় আসি, তৃণমূল কংগ্রেস যেটা ইন্টারপ্রিটেশন করছেন যে বলছে না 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 না, এ আমাদের বিরুদ্ধে কন্টিনিউয়াস তারা চালাচ্ছেন। আচ্ছা, কন্টিনিউয়াস যদি চালান আপনি কোর্টে যাচ্ছেন না কেন? আপনি স্বরূপ বিশ্বাসের ভাবে বাড়িতে অন্যায়ভাবে 36 ঘন্টা ধরে IT department ঢুকে বসে আছে। আজকে তো কলকাতা হাইকোর্ট খোলা ছিল, যেতে পারতেন, সরাসরি গিয়ে সেখানে অ্যাপিল করতে পারতেন, IT ডিপার্টমেন্টের ব্যাপারে জনস্বার্থ মামলা করে দিতে পারতেন। আমাদের মন্ত্রীকে হেয়, আমাদের নেতাকে হেয় করা হচ্ছে, মন্ত্রীর ভাইকে হেয় করা হচ্ছে, বড় চেয়ারম্যানকে হেয় করা হচ্ছে, একজন কাউন্সিলরকে হেয় করা হচ্ছে, একজন রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক নেত্রী, আমাদের দলের ইম্পর্টেন্ট রাজনৈতিক নেতা নেত্রী, তাদের হেয় করা হচ্ছে। বলতে পারতেন কলকাতা হাইকোর্টে গিয়ে, যেতে পারলেন না কেন? গেলে সেখানে সুরাহা পাবেন না, তার কারণ আলটিমেটলি IT ডিপার্টমেন্টের এই অধিকারটা আছে। কারণ আপনারা অনেকে আমাদের দপ্তরে ফোন করে প্রশ্ন করছেন যে আচ্ছা, স্বরূপ বিশ্বাসকে কি IT department গ্রেফতার করবে না? IT ডিপার্টমেন্টে গ্রেফতার করার কোনো ক্ষমতা নেই। IT department যেটা করতে পারে, অ্যানোমেলি পেলে তার বিরুদ্ধে সরাসরি এফআইআর করতে পারেন এবং সেই পুরো কেসটা এরকম হতে পারে ইডির হাতে চলে যেতে পারে। অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তো ফাইন্যান্সিয়াল করাপশন নিয়ে কাজ করে, ফলে ইডির হাতে পুরো ব্যাপারটা দিয়ে দিতে পারে। এখন এফআইআর এর ভিত্তিতে কলকাতা পুলিশ গ্রেফতার করবে কিনা, ইডি সিবিআই রেকমেন্ড করবে কিনা, এরকম অনেক কিছু বিষয় থাকে। কিন্তু প্রশ্নটা হলো, আমি মূল মৌলিক প্রশ্নে আসবো যে তৃণমূল কংগ্রেস নেতারা কিভাবে কলকাতায় বড়লোক হচ্ছেন। মফস্বলে তো ছেড়ে দিন, মানে অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহানরা তো মফস্বলের প্রোডাক্ট, জ্যোতিপ্রিয় মল্লিক হাফ শহর হাফ মফস্বলের প্রোডাক্ট। কিন্তু কলকাতা শহর এজ সাচ, সাম্প্রতিককালে গার্ডেন রিচে বাড়ি ভাঙার পর সমস্ত ঘটনাটার প্রেক্ষিতে আরও বেশি করে মানুষ আলোচনা করছে যে একজন পুরসভার কাউন্সিলর, একটু চিন্তা করে দেখুন, অবৈধ বিল্ডিংয়ের জন্য সেখান থেকে টাকা তুলছেন, বিভিন্ন পদ্ধতিতে কাটমানি, কমিশন, ঘুষ, তোলাবাজি করছেন, কিন্তু প্রশ্নটা হলো সেই টাকা খাটাচ্ছেন কোথায়? এই IT ডিপার্টমেন্টের এই রেডে খুব ইন্টারেস্টিং একটা অ্যাঙ্গেল আবার কিন্তু সারফেসে এলো, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা মূলত টাকাটা খাটান হাওয়ালা সিস্টেমে কলকাতার সমস্তই প্রমোটারদের ক্ষেত্রে। কেন প্রমোটাররা দেখুন লিখিতভাবে হয়তো 10 কোটি টাকার একটা বিল্ডিং করেন, কিন্তু তার পেছনে হয়তো 15 কোটি টাকা তাদের ইনভেস্টমেন্ট থাকে। এই যে 5 কোটি টাকা এই নেতারা যেখান থেকে ঘুষ পান বলে দেন অমুক প্রমোটারকে দিয়ে দিন, এইভাবে কিন্তু অপারেশনসটা চলে। কলকাতার প্রচুর অপারেশনস এইভাবে চলে। কলকাতার বিশেষ করে সাউথ কলকাতার নেতা, মন্ত্রী এবং সর্বোচ্চ পর্যায়ের ভাইপো, তাদের অপারেশনটা কিন্তু বেসিক্যালি এইখানে চলে। ঘাড় নাড়লে 5 কোটি টাকার শিফট, ঘাড়টা একটু জোরে নামলে 10 কোটি টাকা শিফট। অর্থাৎ আমাকে যিনি, আমি ধরুন প্রভাবশালী ভাইপো, আমাকে কেউ 10 কোটি টাকা ঘুষ দিচ্ছেন, আমি বললাম আমাকে দিতে হবে না, ঘাড় নেড়ে ইশারা করে দিলাম যে অমুক প্রমোটারকে দিয়ে দিন। এবার এই প্রমোটার আমাকে 10 কোটি টাকা যেটা আমার ঘুষের পাওনা, সেই টাকাটা চলে গেল প্রমোটারের কাছে। এই 10 কোটি টাকা প্রমোটার আবার কালো টাকা খাটিয়ে নিয়ে সেখান থেকে হয়তো 15 কোটি টাকা তুলে নিল, নিয়ে 12 কোটি টাকা আবার আমাকে রিটার্ন দিল। অর্থাৎ 10 + 2 আমার 2 কোটি টাকা অ্যাডিশনাল লাভ হয়ে গেল। এত ছোটো অ্যামাউন্ট নিয়ে অবশ্য নেতারা কাজ করেন না, কয়েকশো কোটি টাকা নিয়ে, কয়েক হাজার কোটি টাকা নিয়ে কাজ করেন। আলটিমেটলি আমার মিনি। এবার ওই যে বেনিফিটের টাকাটা এলো, এটা আমি আবার আরেক প্রমোটারকে বলে দিলাম যান এটা খাটান। এটা মুখের কথায় চলে পুরো। হাওয়ালা যেমন মুখের কথায় অপারেশনসটা হয়, এটাও কিন্তু মুখের কথায়, বিশ্বাসযোগ্যতায়। যতক্ষণ আমি প্রভাবশালী মুখ্যমন্ত্রীর প্রভাবশালী ভাইপো হব, তখন আমার এই ঘাড় নাড়াটাই সব কথা, শেষ কথা হয়ে যাবে। কেন আমাকে তো পুলিশ প্রোটেকশন দিচ্ছে, আমাকে অ্যাডমিনিস্ট্রেশন প্রোটেকশন দিচ্ছে। কোনো নেতার ক্ষমতা আছে নাকি 10 কোটি টাকা নিয়ে আমাকে 12 কোটি টাকা থেকে বঞ্চিত করা, বা 10 কোটি টাকা নিয়ে 15 কোটি টাকা থেকে বঞ্চিত করা? এই অপারেশনটা কলকাতায় তৃণমূল কংগ্রেসের স্পেশাল অপারেশন। এটা কিন্তু বাম আমলে এই লেভেলটা ছিল না। বাম আমলে ছিল, ঘুষ টুস ছিল, কমিশন টমিশন ছিল, অস্বীকার করে লাভ নেই। কিন্তু এই যে হাওয়ালা অপারেশন, এটাও এক within the city R within the city suburbs বা উইদিন the state এই হাওয়ালা অপারেশন হচ্ছে। যেটা ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদের কাছে দিই। প্রাক্তন এক পুলিশ অধিকর্তা বলছেন, সন্ময়বাবু, তৃণমূল নেতারা এখন কিন্তু খুব ইন্টেলিজেন্ট হয়ে যাচ্ছে। এখন কেন বলুন তো? বলেন এখন এই ঘাড় নেড়ে ইনভেস্টমেন্ট এ রাজ্যের প্রমোটাররা ধরুন ঝাড়খণ্ড কিংবা বিহার, পাটনা, সেসব জায়গায় যখন ব্যবসা করছেন সেইখানে টাকাটা চলে যাচ্ছে, অর্থাৎ রাজ্যের মধ্যেও থাকছে না, আনআইডেন্টিফাইড থাকছে, মুখের কথা থাকছেন, ঘাড় নাড়াতে থাকছেন। জানি না স্বরূপ বিশ্বাস সে ক্ষেত্র কি, কিন্তু তৃণমূল কংগ্রেস নেতারা কিভাবে এই কলকাতা শহরটাকে শেষ করছে। একটা আইটির 36 ঘন্টা একজনের বাড়িতে বসে থাকার IT রেডের মধ্যে দিয়েও কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে। যে সময় দাঁড়িয়ে ওই 134 নম্বর ওয়ার্ডে আমরা দেখলাম যে ঘটনা দেখলাম, শেখ ওসমান শেখ থেকে শুরু করে শামস ইকবাল কাউন্সিলর, ববি হাকিম মেয়র, তাঁদের যে ভূমিকা, এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে কত কোটি টাকার রফাতে এইসব কাণ্ডগুলো ঘটছে। আমি এই প্রতিবেদন আজকে শেষ করবো এই কথা বলে যে জুঁই বিশ্বাস, স্বরূপ বিশ্বাস আপনারা জানেন, তারা অরূপ বিশ্বাসের মন্ত্রীর খুব, মানে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, এবং তিনি হচ্ছেন ওখানকার ডন, অর্থাৎ ফিল্ম পাড়া ডন। এই স্বরূপ বিশ্বাসের স্ত্রী হচ্ছেন জুঁই বিশ্বাস, একে আপনারা টিভির পর্দায় মাঝে মধ্যে দেখেন। সাম্প্রতিককালে একটা ছোট্ট ঘটনা আপনাদের যদি মনে করিয়ে দিই, এই জুঁই বিশ্বাস বলেছিলেন না যে সন্দেশখালিতে রেপ হয়েছে, মা বোনরা ধর্ষিত হয়েছে, কোনো ভিডিও প্রমাণ আছে?
সারা বাংলা না সারা ভারতবর্ষ নিন্দে করেছিল, কিন্তু তাতে কিছু যায় আসে না। সেই স্বরূপ বিশ্বাস, জুই বিশ্বাসের বাড়িতে শেষ পর্যন্ত IT আর বেরোতে চাইছে না। কখন বেরোবে চোখ থাকবে সেদিকে, আর চোখ থাকুক আপনাদের বাংলার মনে প্রতিদিন বিকেলবেলা।